আমি কোনোদিন কল্পনাও করতে পারি না আল্লাহ যে এতটুকু করবে। দেখেন কি পরিমাণ মরিচ আমার গাছে আল্লাহ আমাকে দিয়েছে রিজিক। আরও অনেকগুলা মরিচ ছিল, আমি মরিচগুলা তুলে নিয়েছিলাম। আর এই গাছটার অবস্থা দেখুন, যেহেতু দুইটা গাছ একসাথে লাগানো, দুইটা গাছ একসাথে মরিচ দেওয়ার হচ্ছে। এইদিকে দেখেন আবার বেগুন গাছে আর বরবটি গাছ একসাথে বড় হয়ে বরবটি গাছটা উপরে উঠতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কলা গাছ রয়েছিলাম কিছুদিন আগে, কলা গাছে খেম দিছে চতুর্দিকে। এই কলা গাছটা ছোটোতে ফল চলে আসে, কি কলা জানি না সেহেতু, তারপর আমি লাগাইছি, দেখি ইনশাল্লাহ কি ছোটোতে ফল আসে না বড় হয়ে ফল আসে। এদিকে দেখেন মিষ্টি কুমড়ার গাছটা আমার আস্তে আস্তে অনেকগুলা জায়গা বয়ে গেছে, ওই দিন পর মনে হয় ফল চলে আসতে পারে। আসলে মাটি কোনোদিন বেইমানি করে না, এইটা তার প্রমাণ। এদিকে আমি নেট দিয়ে চতুর্দিকে ঘেরাও করে বেড়া দিয়েছি ছাগলের জন্য, ছাগল যেহেতু খেয়ে ফেলে বেড়া না দিলে। আর এদিকে দেখেন আমাদের চতুর্দিকেই বাঁশ ছিল, আরও অনেক অনেক পরিমাণ বাঁশ ছিল। বাঁশগুলার যেহেতু তোলা হয়েছে, বেচা হয়েছে, এখন অল্প কিছু বাঁশ আছে। এই বাঁশের কারণে জায়গাটা অনেক আন্দা ছিল, এখন পরিষ্কার হয়েছে। তারপর চলে আসলাম আমি। শীতের দিনে বাড়িতে রোদ নাই, বাইরের বাইরে আমি কাপড় শুকাইতে দিছি, কাপড় এখন নিয়ে যাব বাড়িতে। বাড়িতে কোনো একটু রোদ আসে না শীতের দিনে, তাই বাড়ির বাইরে কাপড় শুকাইতে চলে আসছি। বাড়িতে কাপড় শুকানি বেজার। এদিকে আমার মেয়েটা কাপড় নিয়ে বাড়ি চলে যাচ্ছে। ও বায়না করছিল যে না আমি কাপড়গুলা নিয়ে যাব বাড়িতে, আমার কাছে দেও, তাই ওর কাছে দিয়েছিলাম কিছু কাপড়, তাই ও নিয়ে যাইতেছে। এদিকে দেখেন আমার গাছে অলরেডি ফুল চলে আসছে, ছোটোতেই ফুল চলে আসছে। নার্সারির নার্সারির লোক বলছিল যদি যত্ন করো তাহলে ছোটোতে ফুল ধরবে ইনশাল্লাহ। দেখি কি পরিমাণ ফল আসে আমার গাছে, আমি তো যত্নের কোনো টেটে রাখি নাই, দোয়া করবেন। ওইদিকেও দেখেন অলরেডি ফুল চলে, দেখা যাক অলরেডি কি হয়। সবাই পাশে থাকবেন। মিষ্টি কুমড়োর গাছটা অলরেডি অনেকগুলো জায়গা পেয়ে গেছে। এদিকে দেখেন আমার ঢেঁড়সের বীজ দিয়ে বুনছিলাম, ঢেঁড়সের গাছগুলো বড় হইতেছে, আর ডাঁটা শাকগুলো আস্তে আস্তে বড় হইতেছে। ডাঁটা শাকের মধ্যে এখানেও ঢেঁড়সের বীজ বুনে দিছিলাম, দেখেন কি অবস্থা,
কি সুন্দর হয়েছে দেখেন ডাঁটা শাকগুলা, বীজগুলা বুনছিলাম এক মাসও হয় নাই, এই ডাঁটা শাকগুলো অনেক সুন্দর হয়েছে। ইনশাল্লাহ কয়েকদিন পরে খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আজকে তারপরেও কিছু ঘন ভেঙে দিয়েছিলাম, ঘন ভেঙে তুলছিলাম শাক ভাজি করার জন্য। আসলে অনেক।
ভালো লাগে যখন নিজে একটা জিনিস তৈরি করে খাওয়া যায়, বাজারের জিনিস থেকে নিজের তৈরি করার জিনিসের স্বাদই আলাদা।